আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে বারো ফিট। এই বারো ফিট রাস্তার সাথে যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ টোটাল বারো শতাংশ, বারো শতাংশ এবং রুম আছে ভিতরে তেরোটা। প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসে। আর এই রাস্তা হচ্ছে বারো ফিট। আমি আপনাদের বাড়ির পিছনের সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে যে বাড়ির পিছনের সাইড। জমির পরিমাণ টোটাল হচ্ছে বারো শতাংশ। এটা কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর উপজেলার অন্তর্ভুক্ত। এটা হচ্ছে রাস্তা। এটা রাস্তায় যে দেখেন বিশাল রাস্তা, আশেপাশে বাড়িঘর আছে। সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। আমি আপনাদের ভিতরে দেখাচ্ছি। এখানে একটা ছোট দোকানের পজিশন করা আছে। এটা হলো ভিতরের সাইড। আমি আপনাদের রুমগুলো দেখাচ্ছি। আপাতত টিন সেট রুম করা আছে এখানে। টোটাল তেরোটা রুম আছে। এটা হচ্ছে room, tin shed room. Total তেরোটা রুম আছে। আর্জেন্ট এই বাড়িটা বিক্রি করা হবে। জমির পরিমাণ টোটাল হচ্ছে বারো শতাংশ, রুম আছে তেরোটা, টিন শেড, এবং প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসে। এবং রাস্তা হচ্ছে আপনার বারো ফিট।
আমরা যেটাই গেছি বাড়িওয়ালারই সব কারেন্ট বিল টিল সব কিছু।
আচ্ছা, এটা হচ্ছে বাড়ি। আমি আপনাদের প্রত্যেকটা রুমই দেখাচ্ছি, প্রত্যেকটা রুমই দেখাচ্ছি। চেরানগর বারো শতাংশ জমি সহ এবং এই বাড়ি সহ বিক্রি করা হবে। সম্পূর্ণ জায়গাটা আপনার বাউন্ডারি করা, অনেক সুন্দর জমি। যারা কালিয়াকৈর উপজেলা মৌচাক বান্নারের ভিতরে বাড়ি নিতে চান তারা এই বাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা কালিয়াকৈর উপজেলা মৌচাক বান্নারা আশেপাশে যারা নিতে চান তারা এই বাড়িটা নিতে পারেন। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল বারো শতাংশ এবং রুম হচ্ছে তেরোটা এবং প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা ভাড়া আসে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এবং রাস্তার সাথেই হচ্ছে বাড়ি, এটা হচ্ছে মেন রুট, এই রাস্তা বিশাল রাস্তা, রাস্তার সাথে এটা হচ্ছে বাড়ি। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।